নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা জেনে নেব এমন এক অলৌকিক মন্ত্র যা যক্ষরাজ কুবেরের মহামন্ত্র। এই মন্ত্র জপের ফলে অর্থ সংকট দূর তো হবেই এবং ধনসম্পত্তিও বৃদ্ধি পাবে বলে শাস্ত্রে বলা হয়েছে। ভগবান কুবেরকে দেবতাদের কোষাধ্যক্ষ এবং যক্ষের রাজা বলা হয়। কুবের হলেন অর্থ, সাফল্য এবং গৌরবের সত্যিকারের মূর্ত প্রতীক। ভগবান কুবের মহাবিশ্বের সমস্ত সম্পদ সংরক্ষণ করেন। কুবেরকে ভগবান ব্রহ্মার বংশধর বলে গণ্য করা হয়। কুবের দেবাদিদেব শিবের সাধনা করে মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন এবং স্বয়ং ভোলানাথ এসে কুবেরকে সমস্ত ধন সম্পত্তি রক্ষক হওয়ার আশীর্বাদ প্রদান করেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের ফলে সারা বিশ্বে ব্রহ্মাণ্ডে যত ধন সম্পত্তি আছে সব কিছুর একমাত্র মালিক হচ্ছেন ভগবান কুবের। তিনি যক্ষ হওয়া সত্ত্বেও তাকে ভগবান রূপে পূজা করা হয়ে থাকে। ভগবান ব্রহ্মা পুষ্পক রথ দিয়েছিলেন কুবেরকে। কুবেরকে হিন্দু, জৈন এবং বৌদ্ধ ধর্মে সকলেই তাকে ধনসম্পদের দেবতা বলে মান্য করে থাকেন। কুবেরের মন্ত্রপাঠ সম্বন্ধে শাস্ত্রে কতগুলি নিয়মের কথা বলা হয়েছে। যে ব্যক্তি এই মন্ত্র পাঠ করবেন তার এই মন্ত্রে বিশ্বাস রাখতে হবে এবং হৃদয় দিয়ে পাঠ করতে হবে। এই মন্ত্রটি ঠিক ঠিকভাবে পাঠ করলে বা একশো আট বার জপ করলে যেমন কিছু প্রার্থনা করবেন সেই ব্যক্তি তাই পাওয়া যায় বলে শাস্ত্রে বলা হয়েছে। এইভাবে ঈশ্বর কুবেরকে সন্তুষ্ট করে তার আশীর্বাদ পাওয়া যায় এই মন্ত্রের ফলে। সনাতন হিন্দু পুরাণ অনুযায়ী তিন মাস ধরে প্রতিদিন একশো আট বার এই মন্ত্র পাঠ বা জপের কথা বলা হয়েছে, অথবা টানা একুশ দিন একশো আট বারও এই মন্ত্র জপ করা যায়। kuber mantra জপের আদর্শ সময় বলা হয়েছে সকালবেলায়, কিন্তু যার যখন সময় হবে তখন জপ করতে পারেন। এবং কুবেরের ফটো থাকলে তো ভালো হয়, নাহলে মা লক্ষ্মীর সামনে বসেও kuber mantra জপ বা পাঠ করা যায়। এবং জপের ফলে এই মন্ত্র জপ বা পাঠের পরে একটি পদ্মফুল ভগবান কুবেরকে অর্পণ করতে পারেন। প্রচুর সৌভাগ্য অর্জনের জন্য পূর্ণ বিশ্বাস এবং দৃঢ় সংকল্পের সাথে এই মন্ত্র জপ করতে বলা হয়েছে।
বন্ধুরা, এখন আমি এই মন্ত্রটি পাঠ করছি। ওম যক্ষ কুবেরায় বৈশবনায় ধনধান্যধিপতায় ধনধান্য সমৃদ্ধম দেহি দপায়া স্বাহা। ওম যক্ষ কুবেরায় বৈশবনায় ধনধান্যধিপতায় ধনধান্য সমৃদ্ধম দেহি দপায়া স্বাহা। ওম যক্ষ কুবেরায় বৈশবনায় ধনধান্যধিপতায় ধনধান্য সমৃদ্ধম দেহি দপায়া স্বাহা। বন্ধুরা, এই মন্ত্রটির বাংলা অর্থ হল জগতের সমস্ত সম্পদের রক্ষক ও সমৃদ্ধির অধিপতি কুবেরের সামনে আমি প্রণাম করছি। এই মন্ত্রের উপকারিতাগুলি হল, এই মন্ত্রর দ্বারা ভগবান কুবেরকে সন্তুষ্ট করা হয়ে থাকে, যাতে তিনি এই মন্ত্রের উপাসকদের সমৃদ্ধি এবং সাফল্য প্রদান করেন। যারা হঠাৎ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, এই মন্ত্রের জপের মাধ্যমে অনেক উপকার পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভগবান কুবেরের মন্ত্র। যদি আপনাদের আজকের এই এপিসোডটা ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।